হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার গোপুসোনার সকালের সেবা। তো দেখো, আমি আমার গোপুসোনাকে জাগিয়ে নেব। এই যে আমি আমার গোপুসোনার ঘুম ভাঙাচ্ছি, দেখতে পাচ্ছ? ওটো সোনা ওটো। এই যে আমার সোনা উঠে বসেছে। এবার আমি ওকে একটু জল খাইয়ে নেবো, যেহেতু সারা রাত কিছু খায় না, তাই ওকে সকালবেলা একটু জল খাইয়ে নিই। এবার আমি একটা সফট রুমাল দিয়ে মুখটা আমি মুছিয়ে নেবো। নিয়ে আমি ওর গেঞ্জিটা পরিবর্তন করে অন্য একটা জামা পরাবো, যেহেতু সারা রাত ধরে এই গেঞ্জিটাই পরে থাকে সেই কারণে। তো তোমরা একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছো যে আমি জলে তুলসী পাতা কিন্তু দেইনি। হ্যাঁ বন্ধুরা, আমি জলে তুলসী পাতা দেইনি, তার কারণ হচ্ছে আমি সকালবেলা কালকে আমার এক্সট্রা তুলসী পাতা তোলা ছিল না, আর আজকে আমি ঘুম থেকে ওঠার আগে আমার বর সে বাইরে চলে গেছিলো কাজে, আর বাইরে থেকে গেটটা দিয়ে গেছিলো, সেই কারণে আমি বাইরে বেরোতে পারিনি। দেখো একটা জিনিস কি বলো তো, ওকে যখনই আমি লাল কালার, হলুদ কালার অথবা সাদা কালার পোশাক পরাই, ও না খুব সুন্দর লাগে দেখতে। ওকে দেখতে এত ভালো লাগে, আমি ওর দিকে চোখ ফেরাতে পারি না। তো দেখো আমি এখানে একটা তুলসী মালা দিয়ে দিচ্ছি, যেহেতু সবসময় আমি তুলসী পাতা নিয়ে আসতে পারি না, তাই কারণে তুলসী মালা একটা সবসময় থাকে ওর কাছে। এবার আমি ওর মাথায় মুকুট, একটা গলাহার আগে পরিয়ে দিয়েছি, দিয়ে ওর মাথায় মুকুট আর ময়ূরের পালকটা লাগিয়ে দেবো। তো দেখো কত সুন্দর লাগছে আমার গোপু সোনাকে। এই যে হচ্ছে আমার গোপু সোনার সাজ। এবার আমি ওকে একটু আয়না দর্শন করিয়ে নেবো। আমি ওকে যখনই সাজাই তখনই একটু আয়না দর্শন করিয়ে নিই, তাতে আমারও ভালো লাগে আর ওরও আরও ভালো লাগে। দেখো আমি ওকে একটু আয়না দর্শন করিয়ে নিচ্ছি। এবার আমি ওকে ভোগটা দিয়ে দেবো। আমি ভিডিওটা অনেক তাড়াতাড়ি করেছি, আর যেহেতু সকালে আমার প্রচুর কাজ থাকে সেই জন্য আমি ভিডিওটা অতটাও করতে পারিনি। তো এবার আমি ধূপ আর প্রদীপ দিয়ে আরতি করে নিয়ে ওকে একটু খাইয়ে দেবো। যে আমি প্রদীপ দিয়ে আরতি করিয়ে নিচ্ছি, দেখতে পারে দেখো কত সুন্দর লাগছে। সত্যি আমার ঘরটা ভরে থাকে শুধুমাত্র ওর জন্য, মানে কি বলবো। এবার আমি ওকে একটু খাইয়ে নেবো। সকালবেলা আমি মিষ্টি জল দিই নেওয়ার সময়। এবার আমি ওকে একটু জল খাইয়ে দেবো। আমার নান্নু গোপাল এটা। ব্যাস, এবার চলে যাবো আমি রান্নাঘরে। আমার রান্নাঘরে একটু ছোট্ট কাজ আছে। দেখো এটার সাথে তোমরা অনেকেই পরিচিত, এটা হচ্ছে কুলেখাড়ার শাক। এটা সকালবেলা আমি ধুয়ে, ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়ে রস বার করে তারপরেই খাই। অনেকে আবার থেতো করে নেয়। তো দেখো আমি এটাকে ধুয়ে নেব।
ধুয়ে নিয়ে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কাটবো। যেহেতু সেদ্ধ করে রস বার করি, তারপরে আবার ওটাকে ফেলি না, পাতাটাকে আমি ভেজে নিয়ে আলাদা একটু তেল জিরা ফোড়ন দিয়ে ভেজে নিয়ে ওটাকে খেয়ে নিই। তো এই যে আমি এক গ্লাস মতন জল দেবো আর একটু জল দেবো, তোমরা পরিমাণ মতো কেউ চাইলে এইভাবেও বানিয়ে খেতে পারো। তো একটু স্বাদ মতো লবণ দেবো, দিয়ে আমি আবার চলে যাবো আমার গোপুসোনার কাছে, ততক্ষণ এটা সেদ্ধ হোক। তো এই আমার গোপুসোনার কাছে আমি চলে এসেছি, যেহেতু অনেকক্ষণই হয়ে গেছিলো। তো এবার এসে আমি আমার সোনার প্রসাদটা তুলে নেবো, দিয়ে ওর মুখটা মুছিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে ওকে। এর মুখটা হালকা করে মুছিয়ে নিলাম, হাতগুলো একটু মুছিয়ে নিলাম, দিয়ে হাতে বাসিটা আমি ওর তুলে দেবো। আমি তো ওকে সবসময় ওর গালগুলো টিপি। এবার আমি চলে যাব রান্নাঘরে। দেখো টকবক করে ফুটছে, দিয়ে এটা আমি ছেঁকে নেবো। তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই করছি, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। আর আজকে এই পর্যন্ত, টাটা।